আজ ২৩ আগস্ট শুক্রবার, এখন ভোর ৬টা। ফেনী শহরের রেল স্টেশন যে সড়কটি আছে সে সড়কের সামনে এবং বিজয় সিং রাজাজির যে দিঘি আছে সেই দিঘির পাড়ে এই অবস্থা। এদিকে রেলগেট থেকে পানি ঢুকে শহরের এই সড়ক দিয়ে ভিতরের বাজার সহ মহিপাল এবং বিভিন্ন জায়গায় এই পানিগুলি ছড়িয়ে যাচ্ছে। মূলত এই পানিগুলি ভারতের ত্রিপুরা থেকে পাহাড়ি ঢল, সেই পাহাড়ি ঢলের পানিতেই আজ ফেনীর চারটি উপজেলা এই মুহূর্তে পানির নিচে এবং ফেনী শহর অধিকাংশ বাড়ির একতলা যে নিচের তলা যে ভবনের অধিকাংশটাই পানিতে ডুবে গেছে। আমাদের জেল রোড, জেল রোডের মাস্টারপাড়া যাওয়ার পথ, এখানে পুরাতন জেলখানা এবং এই জেলখানার সামনে দেখছেন কি পরিমাণ পানি। এখানে আশেপাশে যত দোকান আছে সব দোকানে পানি। এটি ফেনী শহরের প্রাণকেন্দ্র। ফেনী শহরের পুরাতন জেলখানার সামনে দেখেন স্পিডবোট চলছে, সড়কের উপরে যে পানি সে পানির উপর দিয়ে। কি ভয়াবহ চিত্র! এই স্পিডবোটটি এখান থেকে চলে যাবে পরশুরামে। এভাবে করে গত রাত থেকে শত শত স্পিডবোট এবং ট্রলার এভাবেই এখান থেকে রওনা হয়। ফেনী শহরের আব্দুল কুদ্দুস ফিলিং স্টেশন আপনারা নিশ্চয়ই দেখছেন। এখানে আপ্যায়ন আফরোজ টাওয়ার, পাশেই আছে পৌরসভা। কি স্রোত দেখেন, নদীর মতো করে পানি যাচ্ছে সড়কের উপর দিয়ে। ফেনী পৌরসভা, ফেনী পৌরসভার দোতলা যে ভবনটি আছে সে ভবনটির নিচের তলার অর্ধেকটাই পানিতে ডুবে গেছে এবং ওখানে যে গাড়িগুলো ছিল গাড়িগুলো ডুবে আছে, আপনারা নিশ্চয়ই দেখছেন। এটি ফেনী সরকারি কলেজের গেট, পাশেই হচ্ছে ফেনী সরকারি পাইলট হাই স্কুল। এই কলেজ এবং পাইলট স্কুল যে ভবনগুলি আছে সেখানে আশ্রয় নিয়েছে শত শত মানুষ।
গতকাল থেকে এরা এখানে আশ্রয় নিয়েছে এই ভবনগুলিতে এবং ভিতরে কলেজের ভবনেও তারা আশ্রয় নিয়েছেন। আপনারা নিশ্চয়ই দেখছেন ফেনী সরকারি কলেজ এবং পাইলট স্কুল মাঠের সামনে পাহাড়ি ঢল। এই সড়কে যান চলাচল করত, আর সেখানে এখন স্পিডবোট এবং নৌকা চলাচল করছে। ফেনী সরকারি কলেজের সামনে দিয়ে এভাবেই বোট চলছে। পানির স্রোত দেখুন আপনারা, এটা দিয়ে বুঝে নিন আশপাশ এলাকার মানুষের ঘরের বাড়িতে কি পরিমাণ পানি ঢুকে পড়েছে। ফেনীবাসীকে এরকম বন্যা আগে কখনোই দেখতে হয়নি। আপনাদেরকে একটু বলে রাখি, পুরো জেলায় বিদ্যুৎ সংযোগ নেই, কিছু কিছু এলাকায় ইন্টারনেট সংযোগ নেই, তারপরে মোবাইল নেটওয়ার্ক নেই, যার কারণে কারোর সাথে কারো যোগাযোগ করা হচ্ছে না। এবং এটি ফেনী শহরের প্রাণকেন্দ্র ট্রাঙ্ক রোড, দোয়েল চত্বর এলাকা। এখান থেকে স্পিড বোটে করে বা ট্রলারে করে বিভিন্ন এলাকায় যাচ্ছে। গ্রাম অঞ্চলের চিত্র তুলে ধরার চেষ্টা করব পরবর্তী ভিডিও। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফেনী শহর এলাকার চিত্র। ভোর 6টার চিত্র দেখছেন ফেনীর শহরের ট্রাঙ্ক রোডের অবস্থা। এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে স্বেচ্ছাসেবীরা আসছেন, তারা বোট নিয়ে গ্রাম অঞ্চলে যাচ্ছেন, যারা পানিবন্দী আছেন তাদের উদ্ধার করার জন্য। শত শত স্বেচ্ছাসেবীরা তাদের যা আছে তা নিয়ে ফেনীতে আসছেন ছুটে। সারা দেশ থেকে শত শত স্বেচ্ছাসেবীরা এভাবে নৌকা এবং ট্রলার নিয়ে এসেছে। বন্যার কবলিত যে সকল মানুষ এখনো বন্দি অবস্থায় আছে তাদের উদ্ধার করার জন্য। সাথে অনেকেই খাবার নিয়ে এসেছেন।
এটি ফেনী শহরের মিজান রোড, সোনালী ব্যাংকের সামনের যে চিত্র সেটি দেখছেন। গতকাল রাত থেকেই শত শত স্বেচ্ছাসেবীরা এবং শত শত স্পিড বোট এবং নৌকা নিয়ে এখানে নামিয়ে বিভিন্ন গ্রাম অঞ্চলে নিয়ে যাচ্ছে। আপনারা জানবেন যে এই পানি কিন্তু জোয়ারের পানি না, এটি ভারতের যে পাহাড়ি ঢল, সেই পাহাড়ি ঢল। এবং আমি একজন সংবাদকর্মী হিসাবে আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, প্রতি বছরই পাহাড়ি ঢল হয়, কিন্তু সেই পাহাড়ি ঢলটা এরকম এত ভয়াবহ হয় না, হয়তো 2 দিন বা 3 দিন এরপরে নেমে যায়। তবে আশার কথা হচ্ছে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো যে আজকে কোনো বৃষ্টি হচ্ছে না এবং আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। তার মানে বৃষ্টি যদি না হয়, তাহলে ভারতের দিকে বৃষ্টি না হলে আমাদের এই পানি কমতে শুরু করবে। তবে পরশুরাম পয়েন্টের দিকে আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি যে পানি কমতে শুরু করেছে। তবে এই শহর অঞ্চলে কিন্তু পানি বাড়বে, যেহেতু ওদিক থেকে পানি ঢুকছে, সেই পানিগুলো এখন এদিক থেকে বিভিন্ন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক উপচে পড়ে একদম সোনাগাজী হয়ে সাগরে যাবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ফেনীর বাসীর কি ভয়াবহ অবস্থা। রোডের আশপাশের দুই পাশে যত দোকান আছে সব দোকান এরকম পানির নিচে তলিয়ে আছে, আপনারা নিশ্চয়ই দেখছেন। শহরের জেল রোড আপনারা দেখছেন, স্পিড বোট চলছে জেল রোডে। ফেনী শহরের ট্রাঙ্ক রোডের জেল রোডে স্পিড বোট চলছে। সারা রাত এরকম ট্রাকে করে শত শত স্পিড বোট এবং নৌকা এভাবে করে ট্রাঙ্ক রোডে এনে এখানে নামানো হয়েছে। সেখান থেকে এই আমাদের যে ট্রাঙ্ক রোডের সড়ক আছে, এই সড়ক দিয়ে স্পিড বোট ট্রলার চালিয়ে এখান থেকে গ্রামের পর গ্রামে চলে যাচ্ছে উদ্ধারের জন্য। ফেনী শহরের শহীদ মিনারের সামনের অংশ, আপনারা কখনো চিন্তাই করতে পারেন না যে এইখানে নৌকা চলবে। এই যে আপনারা দেখছেন দোয়েল চত্বর সামনে, এটি ফেনী শহরের শহীদ মিনার এলাকা। আপনারা নিশ্চয়ই দেখছেন যে শহীদ মিনার এলাকা। এখানে ট্রাকে করে এনে স্পিড বোট, নৌকা এগুলি নামানো হচ্ছে। সেখান থেকে এই সড়ক পথ দিয়েই, সড়ক পথের উপরে যে পানি, এই পানি দিয়েই সেগুলি নিয়ে যাওয়া হচ্ছে গ্রামের দিকে।
কারণ এখানে কেউ
এটি ফেনী শহরের দোয়েল চত্বর এলাকা। আপনারা দেখছেন যে সেই দোয়েল চত্বর এলাকা, মানে যে শহরের সবচেয়ে উঁচু স্থান, সেখানেও পানির উপরে স্পিড বোট এবং পানির যে স্রোত দেখেন, এই পানির স্রোত, এই পানি এখান থেকে চলে যাচ্ছে মহিপালের দিকে। আমার সামনে এটা হচ্ছে দোয়েল চত্বর। দোয়েল চত্বর হয়ে পানি এই যে এখান থেকে ঘুরে গিয়ে এই যে আমাদের শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, মানে এসএসকে সড়ক, এই সড়ক দিয়ে মহিপাল যাওয়ার পথ। এখানে প্রচুর পরিমাণ পানি ঢুকছে। এই পানি ভিতরের বাজারে যত দোকান আছে সব দোকানের নিচের তলাগুলোতে এই পানিগুলো ঢুকে পড়ছে এবং এই পানি মহিপাল, রামপুর, বিজয় সিং, এসব মধুয়াই, এসব এলাকায় প্রবেশ করছে। শহরের খেজুরতলায় কেউ কি কখনো ভাবছেন এখানে নৌকা চলবে? এই যে এখানে নৌকা, এখানে নৌকা রাখা হয়েছে। পানির স্রোতে যে মাছ আসতেছে সে মাছ ধরতেছে। ওইদিকে অনেক বোট এবং অনেক স্বেচ্ছাসেবীরা এখানে আসছেন। এটি ফেনী শহরের এসএসকে সড়ক, শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক। এভাবেই এখানে পানি ঢুকছে। এই পানি রামপুর হয়ে ভিতরের বাজারের সব দোকানে এই পানি ঢুকছে এবং মহিপাল হয়ে সার্কিট হাউস হয়ে ওদিকে প্লাবিত হচ্ছে গ্রামের পর গ্রাম। এটি শহরের মূল প্রাণকেন্দ্র ট্রাঙ্ক রোড। এই যে খেজুর গাছ, খেজুরতলা, পানি ক্রমশই এদিকে ঢুকছে, যেটি এখান থেকে রামপুর এবং ভিতরের বাজারের, ফেনীর সবচেয়ে বড় বাজার, এই বড় বাজারেও পানি ঢুকছে। সবগুলো দোকানেই এরকম পানি। এটি ফেনী শহরের বড় বাজার, বেশিরভাগ দোকানেই পানি ঢুকে গেছে। ফেনীতে যারা বসবাস করেন তারা নিশ্চয়ই জানেন যে ফেনীর রাজাজির দিঘি, এই দিঘির পাড়টা হচ্ছে সবচেয়ে উঁচু জায়গা। আমি আছি সেই দিঘির পাড়ের রাস্তার পাশে, দেখেন সেখানেও পানি। তাহলে আপনারা ধারণা করতে পারেন ফেনীর কি ভয়াবহ অবস্থা। ফেনী শহরের গুলশান মার্কেট গলি এলাকা, আপনারা নিশ্চয়ই দেখছেন। এটি ফেনী শহরের ডাক্তারপাড়ার পূর্ব পাশ, মানে থানার পাশ এলাকা। তাহলে আপনারা ধারণা করতে পারছেন যে পশ্চিম পাশ মানে ফায়ার সার্ভিস বা পাঠানবাড়ি ওই এলাকার চিত্রটা কীরকম ভয়ানক হতে পারে।
এটি ফেনী শহরের সাংবাদিক সেলিনা পারভিন সড়ক, আপনারা নিশ্চয়ই দেখছেন। এখানে সড়কের শুরুতেই এই পানি, তাহলে বুঝিয়ে নিতে পারছেন যে ভিতরে মানুষের বাড়িঘরের বা ভবনগুলোর নিচতলায় কী পরিমাণ পানি উঠেছে। আসলে পানি এতই বেশি যে ইচ্ছা করলে আসলে যাওয়ার সুযোগ নেই, যেহেতু আমার কাছে ডিভাইস আছে, নষ্ট হয়ে যেতে পারে। আর একটা বিষয় আপনাদেরকে একটু অবগত করে রাখি, আপনারা হয়তো অনেকে মনে করছেন বা বলছেন যে গণমাধ্যমগুলোতে বা টেলিভিশনগুলোতে এই ফেনীর সংবাদ নাই কেন? আসলে এখানে বিদ্যুৎ নেই, মোবাইলের নেটওয়ার্ক নেই, ইন্টারনেট নেই, যার কারণে অনেকে অনেক ফুটেজ কালেক্ট করলেও সেগুলো আসলে নির্দিষ্টভাবে পাঠাতে পারছে না। কেউ কেউ এখান থেকে 14 গ্রাম অথবা কুমিল্লা গিয়ে পাঠাচ্ছে। এই কারণে আসলে অনেকে লাইভ ফুটেজ এবং আপনার তাৎক্ষণিক ফুটেজ দেখতে পাচ্ছেন না। এটি ফেনী শহরের সুফি সদরউদ্দিন সড়ক, যেটাকে নাজির রোড বলে। আপনাদেরকে একটা তথ্য জানিয়ে রাখি যে অনেক প্রবাসীরা তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছেন না, যার কারণ হচ্ছে এখানে বিদ্যুৎ নেই। দ্বিতীয়ত হচ্ছে গিয়া মোবাইলের ইন্টারনেটও নেই, নেটওয়ার্কও নেই, যার কারণে চাইলেও কেউ যোগাযোগ করতে পারছেন না। এবং গণমাধ্যম কর্মী যারা আছেন তারাও তাদের ফুটেজ এবং তথ্য শেয়ার করতে পারছেন না মিডিয়াতে, যার কারণে মিডিয়াতে তেমন ফোকাস হচ্ছে না। এটাই হচ্ছে কারণ।